কাজের দাবিতে বেসরকারি হাসপাতালের সামনে বিক্ষোভ দিশম আদিবাসী গাঁওতার। হাসপাতালে কাজের দাবিতে এবার রাস্তায় আন্দোলনে নামল দিশম আদিবাসী গাঁওতা। সোমবার দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের মূল প্রবেশদ্বারের সামনে বিক্ষোভ প্রদর্শন করে দিশম আদিবাসী গাঁওতা। এমনকি বৃষ্টি মাথায় নিয়েই অবরোধ করা হয় শোভাপুর থেকে মহুয়া বাগান যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা। রাস্তার উপর ত্রিপল টাঙিয়ে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শন। এই বিক্ষোভের নেতৃত্ব দেন দিশম আদিবাসী গাঁওতার রাজ্য পর্যবেক্ষক বুবুন মান্ডি। তিনি অভিযোগ করেন, আদিবাসীদের জমির উপরেই গড়ে উঠেছে এই হাসপাতাল। প্রতিশ্রুতি স্বরূপ এই হাসপাতালে আদিবাসীদের চাকরি পাওয়ার কথা ছিল, কিন্তু এত বছর হয়ে গেলেও কোনো চাকরি দেওয়া হয়নি। বেশ কিছুদিন আগে সাতাশ জনকে হাসপাতালে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও কর্তৃপক্ষ তা করেননি। এরই প্রতিবাদে আজ বিক্ষোভ করা হয়েছে। দ্রুত এই দাবি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আবহে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে শাসক বিরোধী চাপানোতর। বিজেপি নেতা সুমন্ত মণ্ডল বলেন, এই বেসরকারি হাসপাতাল দিয়ে সাধারণ মানুষ বারবার বিস্তর অভিযোগ করে আসছে যে মোটা টাকার বিনিময়ে সঠিক পরিষেবা সঠিক পরি সঠিক চিকিৎসা পাওয়া যায় না। আবার যে আদিবাসী ভাইদের জমির ওপর এই হাসপাতাল গড়ে উঠেছে, সেখানে এই আদিবাসী ভাইদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের চাকরি থেকে বঞ্চিত করে মোটা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করছে। যদি প্রশাসন সত্বর কোনো ব্যবস্থা না নেয়, তাহলে এই আদিবাসী ভাইদের নিয়ে বিজেপি বৃহত্তর আন্দোলনে নামবে। অন্যদিকে দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজীব ঘোষ বলেন, শোভাপুর গ্রামের জমির ওপর এই বেসরকারি হাসপাতাল গড়ে উঠেছে এবং শোভাপুর গ্রামের প্রায় প্রতিটি বাড়ি থেকেই একজন করে এই হাসপাতালে চাকরি পেয়েছে। তাই এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে যে আদিবাসীদের চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। আসলে বিজেপি বরাবরই ভোটের আগে আদিবাসী ভাই বোনেদের সেন্টিমেন্টের সাথে খেলে, তাদেরকে উস্কে দেয় সরকার বিরোধী আন্দোলন করার জন্য, কিন্তু এতে আখেরে বিরোধীদের কোনো লাভ হবে না।
দেখুন, এই আইকিউ সিটি নিয়ে সাধারণ মানুষের বিস্তর অভিযোগ, কারণ এই আইকিউ সিটিতে মোটা টাকার বিনিময়ে সঠিক ট্রিটমেন্ট পাওয়া যায় না বলে সাধারণ মানুষ অভিযোগ করেন। আজকে আমরা জানতে পেরেছি যে এই আইকিউ সিটি যেখানে অবস্থিত সেই জমিটিও যে আদিবাসী ভাই বোনেরা দিয়েছিল তাদেরকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তৃণমূল সেই চাকরিগুলোকে বিক্রি করে দেয় টাকার বিনিময়ে এবং এই আইকিউ সিটিতে যেসব আদিবাসী ভাইদের চাকরি পাওয়ার কথা ছিল তাদেরকে বঞ্চিত করে অন্য লোকদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে। আর তার জন্যই এইসব সাধারণ মানুষরা, আদিবাসী ভাই বোনেরা বঞ্চিত চাকরি থেকে। আমরা মনে করি প্রশাসন ইমিডিয়েটলি এর ব্যবস্থা নেই, আর তা যদি না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত আদিবাসী মানুষদেরকে নিয়ে বা সাধারণ মানুষদেরকে নিয়ে বড় আন্দোলনে নামতে বাধ্য হবে। ধন্যবাদ।
কি বলবেন?
না, আদিবাসীদের মানে আমার যতদূর আমি জানি যে এইটা হচ্ছে মূলত শোভাপুর গ্রামের যারা আদিবাসী রয়েছে তারাই বোধহয় মূলত এই দাবিটা করেছে। কেননা ওই আইকিউ সিটি যেটা হসপিটালটা হয়েছে সেটা শোভাপুর এর জায়গার ওপরই, স্বাভাবিকভাবে ওরা সান অফ the soil, ওদের একটা ডিম্যান্ড থাকে। তো আমি এই আইকিউ সিটি হওয়ার পর আমি যতদূর জানি শোভাপুর গ্রামের প্রায় প্রতিটা বাড়ি থেকেই একজন করে চাকরি পেয়েছে, মানে আমার কাছে যতদূর খবর, মানে কেউ বাদ নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের দাবি যে পয়সা নিয়ে লোক ঢোকানো বা বাইরে থেকে লোক ঢোকানো, এগুলো খুব একটা যুক্তিকতা আছে বলে আমি মনে করি না। এগুলো প্রত্যেক বছরই ইলেকশনের সময় আমরা দেখেছি যে আদিবাসীদের একাংশকে উস্কে দেওয়া হয়, তাদের অধিকার নিয়ে তাদেরকে সেন্টিমেন্টে আঘাত দিয়ে, মানে এটা সরকার বিরোধী একটা মানে একটা আন্দোলন সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু প্রত্যেক
আজকের বিক্ষোভ আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এই যে আইকিউ সিটি, এই যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই যে আইকিউ সিটি হসপিটাল গড়ে উঠেছে, এর পাশে শোভাপুর আদিবাসী গ্রাম আছে। দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে জমিতে এখানকার স্থানীয় আদিবাসী মানুষরা চাষাবাদ করে খেত দীর্ঘদিন ধরে, শুধু আদিবাসীরা নয়, বহু মানুষ এখানে আদিবাসী ও আদিবাসী সমগ্র শ্রেণীর লোকেরাই চাষাবাদ করে খেত। কিন্তু যখন আইকিউ সিটি হসপিটাল হয় তখন এডিডিএ বা আইকিউ সিটি হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা হয়, এখানে যারা জমি যারা দখল করে যারা কাজকর্ম করছিল, চাষাবাদ করছিল, তাদের একটা করে চাকরি দেওয়া হবে। প্রথমে বলা হয়েছিল তাদের জন্য বেড প্রায় পঞ্চাশটা সংরক্ষণ করে রাখা হবে, যে কোনো অসুবিধায় তাতে যারা সেবা পায়, জরুরি পরিষেবা পায়। কিন্তু এবং তার সাথে একটা সাইকেল স্ট্যান্ডেরও কথা ছিল, যাতে যারা জমি টমি হারিয়েছিল তারা একটা রোজগারের জায়গা পায় এবং তার সাথে একটা করে কাজ। কিন্তু যত দিন যাচ্ছে, সেই বিগত আমরা সতেরো আঠেরো সাল থেকে কন্টিনিউয়াসলি দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে এবং এখানে শোভাপুরের যে সমস্ত মানুষজন তাদের প্রতিনিধি, দিশম আদিবাসী গাঁওতার প্রতিনিধি এবং প্রশাসনের তরফ থেকে বারবার বসেছি ম্যানেজমেন্টের সঙ্গে, কিন্তু ম্যানেজমেন্ট কোনোভাবেই এই কাজ করতে দূরের কথা, মিনিমাম একজন কোষে সাতাশটা জমিহারা পরিবারের একজনকেও কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ করেনি। যার জেরেই আমরা এই লাস্ট দু মাস আগে, তিন মাস আগে আমরা যখন লাস্ট দুর্গাপুর থানায় বসেছিলাম, এখানকার ম্যানেজমেন্ট, দিশম আদিবাসী গাঁওতার প্রতিনিধি এবং গ্রামের প্রতিনিধি মানুষজনের, সেখানে আমরা বলেছিলাম যে যত শীঘ্রই সম্ভব মিনিমাম নয় ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম এখানকার যেসব মানুষ তাদেরকে নিয়োগ করা হোক। কিন্তু সেক্ষেত্রে আমাদের প্রথমে দাবি ছিল আঠেরো থেকে বা কুড়ি জন যদি এখন নিয়োগ হয়, বাদ বাকি যে সাতজন কি দশজন বাকি থাকবে সেগুলো পরে পরে পর্যায়ক্রমে দুজন, পাঁচজন, চারজন করে যেভাবে যেমন একটা ব্ল্যাঙ্ক আসবে কাজের, সেই সময় তাদেরকে নিয়োগ করা হবে। কিন্তু সেখানে সিআই স্যার নিজে দাঁড়িয়ে কথা বলেছিলেন, না, কেউ যদি নিয়োগ হয় দুজন, পাঁচজন, দশজন বা বারো জন নয়, একবারে সাতাশ জন এখানে নিয়োগ করা হবে। তো আমরা সেই আশায় বুক পেতেছিলাম। তার লিখিত ডকুমেন্টসও আমাদের কাছে আছে, যেখানে আইসি স্যার এবং দুর্গাপুর থানার ওসি সাহেব ছিলেন এবং বিজন থানার ওসি সাহেব ছিলেন এবং দিশম আদিবাসী গাঁওতার তরফ থেকে আমরা সদস্যবৃন্দ এবং গ্রামের প্রতিনিধি দলের লোকেরাও ছিলেন। তো সেইখানে আমাদের এই গত চার দিন আগে ডাকা হয়, বলা হয় আইকিউ সিটির নাকি রোজগার কম, পেশেন্ট হচ্ছে না, তাই জন্য কোনোভাবেই এখানে আর কাউকে নিয়োগ করা যাবে না। এখন যারা যারা এলিজেবল, বিশেষ করে যে দশজন বা বারো জন মানেকে নিযুক্ত করা হবে, আর বাদ বাকি যারা বাদ গেছে সাতাশ জনের মধ্যে তাদেরকে যে ভেন্ডার যে ভেন্ডারের মাধ্যমে এখানে কর্মী নিয়োগ করা হয়, তারা বলছে তারা বয়সের জন্য তাদের কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের প্রশ্ন, যদি যখন এইটা আইকিউ সিটি তৈরি হয়েছিল তার এক বছর পর থেকেই যদি নিয়োগ হতো দুজন করে, অ্যাটলিস্ট আজকে তো প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেল, তেরো চোদ্দ বছর হয়ে কিন্তু পুরো যে কোটাটা ছাব্বিশ সাতাশ জনের কোটা কিন্তু কমপ্লিট হয়ে যেত। আমরা হ্যাঁ, তারই প্রতিবাদে বিক্ষোভ।
তারই প্রতিবাদে আপনাদের বিক্ষোভ।
আজকে থেকে আমাদের কিন্তু কন্টিনিউয়াসলি এখানকার একটা রিলে অনশনে বসার প্রোগ্রাম ছিল, কিন্তু আজকে আপনারা জানেন আমাদের ইউনাইটেড ফোরামের তরফ থেকে আজকে আপনার মালদাতে বিরাট বড় আমাদের একটা ডেপুটেশন চলছে, যেখান থেকে আমাদের অনেক প্রতিনিধিরাও সেখানে গেছে। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, অনেকেই আসতে পারেনি। আমাদের বিশেষ করে এই বর্ষাকাল আপনারা জানেন আদিবাসী যে সমস্ত মানুষজন চাষাবাদ করে খায়, এবং সেই চাষাবাদের জন্যই কিন্তু আমরা প্রোগ্রামের শিডিউলটাকে চেঞ্জ করেছি। এই চাষের কাজটা শেষ হোক, আমরা যদি আজকে আমাদের এখান থেকে প্রতিনিধিরা গিয়ে কথা বলবে, যদি সঠিক পদক্ষেপ ওনারা না গ্রহণ করেন, আগামী দিন কিন্তু এই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর হবে। আজকে এইখানে স্থানীয় মানুষ আছে, আগামী দিন পুরো জেলার পুরো রাজ্যের মানুষ এসে যখন এই প্রতিবাদটা করবে, তখন কিন্তু আইকিউ সিটি কর্তৃপক্ষের কাছে কোনো রকম কথা বলা থাকবে না যে আমরা কি করেছি আর কি করতে চাইছি। আমরা দিশম আদিবাসী গাঁওতা, সাধারণ মানুষজন এবং এখানকার যারা বসবাস করেন, যাদের জন্য আমাদের এই আন্দোলন, তারা কাজ পেলে তার থেকে ভালো কিছু হয় না। আমরা আশা আশাবাদী আছি আইকিউ সিটি কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন এই ব্যাপারটাকে গুরুত্ব সহকারে দেখবে।
আপনার নাম?
আমার নাম বুবুন মান্ডি, আমি দিশম আদিবাসী গাঁওতার স্টেটের অবজারভার।